আরেকটা সুন্নাহ, আমরা তো বিভিন্ন কাজে ব্যবসায়িক শিক্ষার উদ্দেশ্যে ঘোরাফেরার লক্ষ্যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমাদের আসা যাওয়া থাকে। নিউ মার্কেটে যাই, ঢাকাতে যাই, বিভিন্ন জায়গায় আমরা যাই না। যানবাহনের একটা আল্লাহ রাসূলের সুন্নাহ তরিকা আছে। এটা শুধু আল্লাহ রাসূলের কথা না, এটা কুরআনের কথা। আমি আপনাদের সামনে যে আয়াতটি তেলাওয়াত করেছি ওই আয়াতের মধ্যে আল্লাহ পাক সেই কথাটা বলেছেন। আল্লাহ কি বলেন? আল্লাহ পাক কুরআনের এক সূরা, তার নাম হলো সূরা যুখরুফ। ওই সূরার শুরু থেকে আল্লাহর অনেক নিয়ামত যেগুলো দিয়ে আল্লাহ পাক আমাদেরকে একদম ভরপুর করে রেখেছেন, ওই সমস্ত নিয়ামতগুলো আল্লাহ পাক লিস্টটি তুলে ধরেছেন। সেখানে আল্লাহর নিয়ামতের আলোচনা করতে করতে আল্লাহ বলেন, ওয়াল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা ওয়া জাআলা লাকুম মিনাল ফুলকি ওয়াল আনআমি মা তারকাবুন লিতাস্তাবু আলা যুহুরিহি সুম্মা তাযকুরু নি'মাতা রাব্বিকুম ইযা ইস্তাওয়াইতুম আলাইহি ওয়া তাকুলু সুবহানাল্লাযী সাখখারা লানা। বলেন এটা, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আল্লাহ পাক এর মধ্যে বলেন, বলে আমি সেই জাত খলাকাল আসওয়াজা, বলে তোমাদের মধ্যে যে স্বামী স্ত্রীর মধ্যে যে একটা বন্ধন আছে, বলে আমি আল্লাহ সেই বন্ধনটা সৃষ্টি করেছি আমি। এটা আল্লাহ পাকের একটা নিয়ামত, এটা আলাদা একটা আলোচ্য বিষয়। এরপর আল্লাহ কি বলেন, ওয়া জাআলা লাকুম মিনাল ফুলকি ওয়াল আনআম। আজকে তুমি একটা কারের মালিক, আজকে তুমি একটা ট্যাক্সির মালিক, আজকে একটা বিমানের মালিক, একটা সাইকেল চালায়া তুমি নিজের গন্তব্যস্থলে যাও, একটা বাইক চালায়া নিজের গন্তব্যস্থলে যাও। আল্লাহ বলেন, তোমাদের ভ্রমণকে, তোমাদের চলাফেরাকে আমি আল্লাহ সহজ করার জন্য সর্বপ্রথম আমি আল্লাহ কিছু প্রাণী সৃষ্টি করেছি, আমি আল্লাহ যেগুলাকে সৃষ্টি করেছি তোমরা যেন সেগুলোর উপর আরোহণ করে করে তোমরা তোমাদের গন্তব্যস্থলে পৌঁছতে পারো। আল্লাহ পাক এরকম কিছু প্রাণী আমাদের জন্য সৃষ্টি করেনি। আগের যুগের মানুষ গরুর গাড়ি দিয়ে চলাফেরা করতো না, মহিষের গাড়ি দ্বারা চলাফেরা করতো। এখনো তো অনেক জায়গায় আছে ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি, গাধার গাড়ি, গাধা ঘোড়া। আচ্ছা বলুন তো, একজন মানুষের শক্তি বেশি নাকি একটা ঘোড়ার শক্তি বেশি? বলেন না, মানুষের শক্তি বেশি না ঘোড়ার শক্তি বেশি? ঘোড়ার শক্তি অনেক বেশি না? আপনি সেই ঘোড়াকে ছোট্ট একটা বাচ্চা লাগামটা ধরে এরকম টানে টানে যেমন ইচ্ছে তেমন করতেছে, সেই উটকে ছোট্ট একটা বাচ্চা লাগামটা ধরে যেমন ইচ্ছে তেমন বলতেছে, উটটা যদি তার শক্তির একশো পার্সেন্টের এক পার্সেন্ট ব্যবহার করে, ছোট বাচ্চা কেন, আমাদের এলাকার সবচেয়ে বাহাদুর যে, সে হয়তো সামনে যেতে পারবে। আল্লাহ বলেন এই সমস্ত জন্তুগুলোকে উটের যদি আপনাদেরকে উটের আল্লাহ উটকে কিভাবে সৃষ্টি করছে, উটকে মরুভূমি জাহাজ বলা হয়। আপনারা সূরায়ে আমি নামাজের মধ্যে পড়ি, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, এটা তো আমি সবসময় পড়ি। এই আয়াতটা একটু তাফসীর দেখিয়ে, ব্যাখ্যা দেখিয়ে, এখানে উটকে আল্লাহ কিভাবে সৃষ্টি করছে। যদি আপনি যদি উটের সৃষ্টির দিকে যদি তাকান, তাহলে আপনি আল্লাহর মহব্বতে সেজদায় পড়ে যাবেন। এত বড় রহিম, এত বড় দয়াবান আল্লাহ বলেন, ওয়াল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা ওয়া জাআলা লাকুমুল আনআম। বলে বান্দা, তোমরা বাহন হিসাবে দুইটা জিনিস ব্যবহার করো। একটা হলো তোমরা সমুদ্র পথে যাওয়ার জন্য নৌকা ব্যবহার করো, জাহাজ ব্যবহার করো, আরবিতে সেটাকে বলা হয় ফুল। আরেকটা হলো চতুষ্পদ জন্তু ব্যবহার করো, আরবিতে সেটাকে বলা হয় আনআম। আল্লাহ বলেন চতুষ্পদ জন্তু বলো, নৌকা বানানোর একটা প্রসেস, নৌকা বানানোর একটা বুদ্ধি, এগুলা সবগুলা আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি। বলে তো কে বলছে সাইকেলটা তো আমি বানিয়েছি, অমুক ফ্যাক্টরি বানিয়েছি। আচ্ছা বলেন তো, সাইকেল বানানোর জন্য যে সমস্ত কাঁচামালের প্রয়োজন হয় সেগুলোকে আপনি সৃষ্টি করেছেন নাকি? কার বানানোর জন্য, বিমান বানানোর জন্য রবারের প্রয়োজন হয়, ওই রবার বাগান আছে, আপনি ফটিকছড়িতে যাবেন, যাওয়ার পর কিছু দূর যাওয়ার পর দেখবেন যে সব কলা গাছ, আর সেটাকে বলা হয় রবার বাগান। গাছের কিছু কষ, আর এটা দ্বারা রবার তৈরি হয়, আর এটা দ্বারা বিমান বানাই, এটা দ্বারা কার বানাই, বড় বড় রবার, রবারের ব্যবহার নাই সেরকম কোনো পণ্য আছে কিনা? এরকম কোনো পণ্য আছে? যদি তো আমার লাগতেছে কাঠটা আমি তৈরি করছি মনে হয়, কাঠটা অমুক কোম্পানি বানিয়েছে মনে হয়, বাইকটা অমুক কোম্পানি বানিয়েছে, এগুলার কাঁচামাল তৈরি করে এগুলার টেকনিক আমাদের ব্রেনের মধ্যে কে দিয়েছে? আল্লাহ বলেন, বলে বান্দা এগুলা করছি কেন? ওয়াজআলা লাকুমুল ফুলকা ওয়াল আনআমা লিতারকাবু। বলে আমি আল্লাহ সেগুলো করছি, এগুলোর উপর চড়ে তোমরা যেন আরামে তোমাদের গন্তব্যস্থলে পৌঁছতে পারো। অতএব বান্দা, তুমি যখন এই সমস্ত বাহনে উঠবে তখন তুমি বলো ইযাস্তাওয়াইতুম আলাইহি, যখন তুমি এই সমস্ত বাহনে উঠবে তখন বলবে কি বলবে? ওয়া তাকুলু, তুমি বলো সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এটা কোরআনের আয়াত। তাহলে আজকে থেকে আমরা বাইকে উঠি, সাইকেল চালাই, বাসে উঠি, বিমানে উঠি, এই দোয়াটা পড়বো তো ইনশাআল্লাহ। এটা পড়ার নিয়মটা আমরা আল্লাহ রাসূলের হাদিস থেকে নিব। আগে প্রথমে আয়াতটা ব্যাখ্যা করি। এই আয়াতের মধ্যে আল্লাহ কি বলতেছে? আল্লাহ বলছে তুমি বলো ওই পবিত্র জাত যিনি আমার জন্য এরকম হিংস্র প্রাণীকে আমার বশীভূত করে দিয়েছে, অথচ তাকে বশ বানানোর ক্ষমতা আমার ছিল না। এই আয়াতটা তো বুঝছেন তো, সাখখারা লানা মানে বশীভূত করে দেওয়া। বলে ওই জাতের পবিত্রতা আল্লাহ সাখখারা লানা, যিনি আমার জন্য এই চতুষ্পদ জন্তুকে বশীভূত করে দিয়েছেন, আমার পক্ষে সেটাকে বশ করার শক্তি ছিল না। আল্লাহ পাক আমাদেরকে শুধু পরকালের দিকে ইঙ্গিত করে, যে কোনো বিষয়ে আপনি দেখবেন যে পরকালের কথা। এরপরে আয়াত যেটা আছে ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, এটা হলো পরকালের কথা বলছে। ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন বলে আল্লাহ আপনাকে বলতেছে এই কথা, বান্দা আজকে তুমি বাসে উঠতেছো ঢাকা যাওয়ার উদ্দেশ্যে, বলেন তো আমাদের মহব্বতের মানুষ, মসজিদের প্রথম কালের কাতারের মুসল্লি জনাব ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন সাহেব যেই পথে সওয়ার হয়েছে বলেন তো সেটা কোথায় যায়? বলেন না, উনি যে রাস্তা পাড়ি দিছে সেটার দ্বারা কি ঢাকায় যায় নাকি পরকালে যায়? পরকালে। একজন একজন মুসলমান যখন দুনিয়াতে কোনো সফর করে, সে যখন দুনিয়ার সফরের সময় আখিরাতের সফরের কথা যেন তার মাথায় থাকে, সেজন্য আল্লাহ পাক কুরআনের আয়াত ঠিক করে দিলেন, বান্দা তুমি গাড়ি দিয়ে সফর করতেছো, গাড়ির উপর সফর করতেছো, তুমি এটা বলে পরে কথা বলো ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আয় আল্লাহ, আজকে কার দিয়ে আমি ঢাকার মধ্যে যাই, আল্লাহ আজকে বিমান দিয়ে আমি আমেরিকাতে যাই, আল্লাহ একদিন আমি এই দুনিয়া ছেড়ে আরেকটা স্থানে চলে যাব। ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, আল্লাহ আপনার কাছে আমি আসবো, আপনার সামনে আমি দাঁড়াবো, আপনার সামনে আমাকে দাঁড়াইতে হবে। এই আয়াতের দ্বারা সেই কথার ইঙ্গিত, যেন আপনার অন্তরে যেন পরকালের কথা মনে থাকে। হয়তো আপনার গা দিতে উঠছেন যে এটাই অনেক সময় কারণ হয়ে গেছে পরকালে যাওয়ার জন্য। হয় না এরকম? অনেক ইয়ং যুবক ছেলেরা, অনেক ভাইয়েরা বাসে উঠছে, উঠার পর দোয়া করছে আল্লাহর কাছে যাবে এটা বলছে, কিন্তু বাড়িতে আর যাওয়া হয়নি, বাস অ্যাক্সিডেন্ট করে কোথায় চলে গেছে? কবরের মধ্যে চলে গেছে। আসাম নেই এরকম। সেজন্য এই দোয়াগুলো পড়বো, এগুলো পড়লে হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলেন এগুলা পড়লে আল্লাহ আপনাকে দুনিয়ার সমস্ত মুসিবত থেকে হেফাজত করবে। এটা পড়ার নিয়ম কিরকম? এটা একটা হাদিস থেকে বলি, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রাসূল হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা ওনার সামনে একদিন একটা বাহন আনা হলো, তার সামনে উপস্থিত ছিলেন আরেকজন ব্যক্তি, তার নাম হলো আলী ইবনে রবিয়া। তা আলী ইবনে রবিয়া দেখতেছেন যে হযরত আলী ওই বাহনে ওঠার সময় প্রথমে বিসমিল্লাহ বলেছেন। কি বলেছেন? বিসমিল্লাহ। উঠে বসার পর বলেছেন আলহামদুলিল্লাহ। এরপরে এই দোয়াটা বলেছেন সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এরপরে তিনবার আলহামদুলিল্লাহ বলেছে, এরপরে তিনবার আল্লাহু আকবার বলেছে, এরপরে আরেকটা দোয়া করেছে। এতগুলো বলতে এখন আমরা কমাস কম বিসমিল্লাহ সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন, এটা বললে হয়ে যাবে। তো হযরত আলী তারপর একটা দোয়া করেছে সুবহানাকা ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা।
একসাথে এরকম হবে, বিসমিল্লাহি আলহামদুলিল্লাহি সুবহানাল্লাযী সাখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ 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 সুবহানাকা ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা পুরোটাই ভাবে হবে। যদি আমরা পুরোটাই না করি, নামাজ পড়ব, বিসমিল্লাহ করে উঠবো, আলহামদুলিল্লাহ বলে বসবো, এরপরে সুবহানাল্লাযী সাখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন এটা বললে হয়ে যাবে। আর পুরোটা শিখতে পারলে লাভ আছে কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু যখন সুবহানাকা ইন্নী যালামতু নাফসি এই দোয়াটা পড়তেছে, তখন উনি একটু মুচকি হাসি দিয়েছে। তা আলী ইবনে রবিআ সেখানে উপস্থিত ছিলেন, তিনি বলতেছে আপনি হাসলেন কেন? আপনার হাসার হাসার কারণ কি? বলে আমি আল্লাহ রাসূলকে এরকম বাহনে ওঠার পর এই দোয়াটা পড়ে আল্লাহ রাসূলকে আমি হাসতে দেখছি। সুবহানাল্লাহ।